এইচএসসি ইংলিশের গোছানো প্রস্তুতি হবে এখন অজয়স ক্লাসরুমে। আমাদের রিসেন্টলি খুব জনপ্রিয় একটা বই আমরা বাজারে লঞ্চ করেছি, সে বইয়ের নাম হচ্ছে ইজি ইংলিশ। একটি বইতেই এইচএসসি ইংলিশের সম্পূর্ণ প্রস্তুতি, অর্থাৎ এই বইতে আমরা সেকেন্ড পেপার এবং ফার্স্ট পেপারের সম্পূর্ণ কনসেপ্ট, একেবারে বেসিক গ্রামার থেকে শুরু করে প্রতিটা ইয়ার কোয়েশনের আমরা এক্সপ্লেনেশন সহ রেখেছি। হোপফুলি এই বইয়ের মাধ্যমে তোমার যে এইচএসসি জার্নি আছে, সেই এইচএসসি জার্নিটা অনেক বেশি সহজ করতে পারবে। আজকে আমরা আমাদের একটা টপিক নিয়ে আলোচনা করব, যে টপিকটি আমাদের জন্য এবারে খুবই কমন একটা টপিক এবং সবাই কম বেশি টপিকটা পারে। তবে আমরা একটু ইয়ার কোয়েশ্চনগুলো, বিগত সালের প্রশ্নগুলো গ্রামার না, আমরা আমরা প্র্যাকটিস করব। প্র্যাকটিস থেকে হচ্ছে আমরা গ্রামারের কনসেপ্টে একটু আসবো। একটু সবাই দেখি, আমরা যখনই স্পেশাল ফ্রেজ অ্যান্ড ওয়ার্ডসের কাজ করি বা স্পেশাল ওয়ার্ডস অ্যান্ড ফ্রেজের কথা মাথায় আসে, তখন আমাদের সবচেয়ে বেশি ব্যবহৃত হয় এই দশটি আমাদের স্পেশাল ওয়ার্ডস অ্যান্ড ফ্রেজ। তাহলে এই দশটি শব্দ কি আছে? এই দশটি শব্দ আমি একটু আপনাদেরকে একটু রিমাইন্ডার দিচ্ছি। দশটি শব্দের মধ্যে, এই দশটি ফ্রেজের মধ্যে প্রথমে আমরা দেখতে পাচ্ছি ওয়াজ বর্ন। প্রথমে কি আছে? ওয়াজ বর্ন। এবং আমরা সবাই জানি কখন যদি জন্মসাল থাকে সেক্ষেত্রে আমরা ওয়াজ বর্ন শব্দটা ব্যবহার করতে পারি। এরপর হচ্ছে have to অথবা হ্যাজ টু। Have to এবং হ্যাজ টুটা শব্দ দুটি কখন যদি বাধ্যতামূলক বোঝানো হয় এবং এটার পর যখন ভার্বের বেস ফর্ম থাকে তখন আমরা have to এবং হ্যাজ টু শব্দগুলো ব্যবহার করতে পারবো। এরপর হচ্ছে উড রাদার। উড রাদার শব্দের অর্থ হচ্ছে কোনো কিছু বরং অর্থে ব্যবহার করা হয়। এই ক্ষেত্রে এটার পর একটা দেন থাকে, দুইটা বিষয় থেকে একটা বিষয়কে চয়েস করাকে বোঝানো হয়। এরপর হচ্ছে হ্যাড বেটার। হ্যাড বেটার বলতে কোনো কিছু পরামর্শ দেওয়া, কোনো কিছু কি দেওয়া, পরামর্শ দেওয়া। এরপর শব্দটি আছে ল্যাট অ্যালোন। ল্যাট অ্যালোন শব্দ হচ্ছে দূরের কথা, যে আমার এটা নেই, তাহলে এটা তো একেবারে দূরের কথা। সাধারণত কোনো কিছু দূরের কথা উঠতে আমরা যে শব্দটি ব্যবহার করতে পারি সেই শব্দটি হচ্ছে ল্যাট অ্যালোন। তাহলে আবার বলছি, কোনো কিছু দূরের কথা উঠতে আমরা যে শব্দটি ব্যবহার করব, যে ফ্রেজটি ব্যবহার করবো সেটা হচ্ছে ল্যাট অ্যালোন। এরপর হচ্ছে what if রয়েছে। হোয়াট ইফের ব্যবহারটা আমরা সবাই জানি। As if, as though. As if, as though শব্দের অর্থ হচ্ছে যেন অর্থ প্রকাশ করে। প্রেজেন্ট টেন্স থাকলে ফার্স্ট টেন্স হয়, পাস্ট টেন্স থাকলে পাস্ট পারফেক্ট টেন্স হয় এবং এক্ষেত্রে ওয়ার ব্যবহৃত হয়। এরপর হচ্ছে অ্যাজ সুন অ্যাজ অথবা হচ্ছে if. As soon as এবং ইফ এর ক্ষেত্রে সাধারণত দুইটি ক্লজ থাকে। কয়টি ক্লজ? দুইটি ক্লজ থাকে। এরপর হচ্ছে what is like. What is like এর ব্যবহারটা কিন্তু আমরা সবাই জানি, এক্ষেত্রে আমাদের দুইটি পার্ট থাকে সাধারণত ভাবে। এরপর রয়েছে interrogatory there or it. Interrogatory there থাকতে পারে অথবা কি থাকতে পারে, ইট থাকতে পারে। অর্থাৎ ওভারঅল ভাবে আমরা যখন স্পেশাল ফ্রেজ অ্যান্ড ওয়ার্ডস এর কনসেপ্টগুলো সলভ করব, এক্ষেত্রে আমরা এই দশটি আমাদের সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। তবে তোমাদের একটা কাজ দিচ্ছি, যারা আমাদের এই লেসনটা দেখছো তোমাদের কাজ হচ্ছে এই কনসেপ্টটা, এই দশটি তোমার যে নোটপ্যাড আছে সেই নোটপ্যাডে তোমার যে নোট, এই দশটি তোমার প্রথম কাজ হচ্ছে এই দশটি একটু নোট করে ফেলো। এবং আমরা এইটার উপর যারা তোমরা এক অনেকের প্রশ্ন হতে পারে আমরা তো এটার বেসিকও জানি না, এটার বেসিকের উপর আমাদের একটা ক্লাস দেওয়া আছে, আমাদের কমেন্ট বক্সে আছে, ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে তুমি দেখে নিতে পারো। আশা রাখছি তোমাদের ইংলিশের প্রিপারেশনটা খুবই দারুণভাবে গুছিয়ে নিতে পারবো আমাদের ইজি ইংলিশ বইটাই কিংবা আমাদের এই কোর্স সিরিজের মাধ্যমে। আমরা চলে যাব এখন কোয়েশ্চেন সলভে। কোয়েশ্চেন সলভগুলো একটু খুব ভালো মতো করব এবং মাথায় রাখতে হবে স্পেশাল ফ্রেজ অ্যান্ড ওয়ার্ডসটা আমাকে খুব সহজে খুব সহজে সেটাকে সমাধান করা শিখতে হবে, কারণ আমরা যদি এটাকে খুব সহজে সমাধান করা শিখতে পারি, আশা রাখছি এক্ষেত্রে আমরা খুবই ভালো করতে পারবো। আহ একটু সবাই আমরা একটু সবাই আমরা দেখবো আমাদের এখানে একটা বক্স দেওয়া আছে এবং বক্সের কনসেপ্টটা কিন্তু সবাই জানে, এবং সে বক্সে এবং সে বক্সের মধ্যে আমাদের দশটি শব্দ কিংবা দশটি ফ্রেজ আছে। ওকে, তার মধ্যে what is what does look like, এরপর রয়েছে what if, এরপর রয়েছে would rather, what is like, had better রয়েছে, was born, let alone, as if, as soon as, অথবা আমরা কি দেখতে পাচ্ছি have to শব্দটা দেখতে পাচ্ছি। তাহলে এখানে আমাদের দশটি আছে, এই দশটি আমাদের এখানে দশটি গ্যাপ আছে, এই দশটি গ্যাপের মধ্যে আমি শব্দগুলো বসাবো। তাহলে কি আছে, আমরা শব্দগুলো অর্থগুলো ধরে ধরে প্রতিটা পার্ট পড়বো। Sumi talks too much, Sumi অনেক বেশি কথা বলে। It is, একটা it is আছে, একটা গ্যাপ আছে। She were a man, সে এমন ভাবে কথা বলছে সে যেন পাগল। এবং আমরা শিখেছিলাম পরবর্তীতে কখনো যদি অয়ার থাকে, পরবর্তীতে কখনো যদি কি থাকে অয়ার থাকে এবং যেন তো প্রকাশ করে, এক্ষেত্রে আমরা যে স্পেশাল ফ্রেজ এন্ড ওয়ার্ডসটা আমরা পাবো সেক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি অ্যাজ if অথবা অ্যাজ দো। কি ব্যবহার করতে পারবো আমরা? অ্যাজ if ব্যবহার করতে পারি অথবা অ্যাজ দো ব্যবহার করতে পারবো। তাহলে আমরা এ নাম্বারে কি পাচ্ছি? এ নাম্বারে পাচ্ছি অ্যাজ if অথবা অ্যাজ দো। তবে অ্যাজ if as though নিয়ে আমি একটা রুলস আপনাদেরকে দেখাচ্ছি, কনসেপ্টটা দেখেন। এই ক্ষেত্রে অ্যাজ if as দোর কনসেপ্টটা যদি এই পাশে যদি প্রেজেন্ট টেন্স থাকে পরবর্তীতে আমরা ফার্স্ট টেন্স বসাবো, আর এই পাশে যদি কখনো ফার্স্ট টেন্স থাকে পরবর্তীতে কি হবে হ্যাড প্লাস ভার্বের তৃতীয় নম্বর ফর্ম হবে। এক্ষেত্রে কখনো ওয়াজ হবে না, সবসময় আমরা অয়ার শব্দটা ব্যবহার করবো। তাহলে আবার বলছি কখনো ওয়াজ ব্যবহার করবো না, আমরা সবসময় অয়ার শব্দটা ব্যবহার করবো। এটা কিভাবে মনে রাখবো? এক থাকলে দুই, দুই থাকলে তিন, তিনের আগে আমরা কি ব্যবহার করবো? হ্যাড শব্দটি ব্যবহার করব। এরপর can anyone tell me, কেউ কি আমাকে বলতে পারবা অ্যান এলিফ্যান্ট ড্যাশ। তাহলে আমরা এখানে প্রশ্নবোধক সাইন আছে এবং দুইটি গ্যাপ আছে, প্রশ্নবোধক সাইন আছে এবং কয়টি গ্যাপ আছে? দুইটি গ্যাপ আছে। এই প্রশ্নের আনসারটা আমি তোমাদের কাছ থেকে নিব। একটু সবাই, আমি একটু সরে দাঁড়াচ্ছি, এই প্রশ্নের আনসারটা তোমরা আমাকে একটু বলবা, এই প্রশ্নের আনসারটা কি হবে? এই প্রশ্নের আনসারটা কি হবে? একটা একটা প্রশ্নবোধক চিহ্ন আছে, দুইটি গ্যাপ আছে। এক্ষেত্রে আমরা যেটা ব্যবহার করতে পারি সেটা হচ্ছে আমরা what does look like, কি ব্যবহার করবো আমরা? এখানে যে শব্দটি ব্যবহার করতে পারি সেটা হচ্ছে what does look like শব্দটি আমরা এখানে ব্যবহার করতে পারবো। এরপর I am ugly waiting for your reply, আমি তোমার রিপ্লাইয়ের জন্য অপেক্ষা করছি। এটা আমাদের প্রথম অংশ, আমরা পরের অংশটা পড়বো। প্লিজ আনসার মি, আমাকে আনসার দাও, you can. এবং এখানে একটু করে মনোযোগ দিব, আনসার, you answer, এখানে একটা ইউ শব্দটা উজ্জ্বল ছিল, you answer me you can. সাধারণত কখনো যদি দুইটি ক্লজ থাকে, দুইটি ক্লজগুলো প্রথমে একটা ক্লজ থাকতে পারে, এরপর একটা গ্যাপ দিয়ে আরেকটা ক্লজ থাকবে, অথবা হচ্ছে আমাকে একটা গ্যাপ থাকবে, গ্যাপের পরে হচ্ছে আমাদের দুইটি ক্লজ থাকবে। এই ক্ষেত্রে আমরা যে স্পেশাল ফ্রেজ এন্ড ওয়াজটা আনবো সেক্ষেত্রে আমরা আনতে পারি অ্যাজ সন এস। কি আনতে পারবো? As soon as. তাহলে অ্যাজ সন এস দিয়ে আমি আরেকটু আপনাদেরকে দেখাচ্ছি। অ্যাজ সন এস দিয়ে আমরা দুইটা বিষয় মনে রাখবো, অর্থাৎ আমাদের এখানে একটা ক্লজ থাকবে প্রথমে, এরপরে আমাদের আরেকটা ক্লজ থাকবে, অর্থাৎ আমাদের দুইটি যদি ক্লজ থাকে তখন আমরা অ্যাজ সন এস শব্দটা বসাবো, অথবা অ্যাজ সন এস এর সাথে আরেকটি শব্দ আমাদের অ্যাপ্রোপ্রিয়েট ভাবে হয়, সেটা হচ্ছে পসিবল। যদি কখনো পসিবল শব্দটা দেখতে পাও, যদি কখনো পসিবল শব্দটা দেখতে পাও সেক্ষেত্রেও আমরা অ্যাজ সন এস শব্দটি ব্যবহার করব। তাহলে এখানে আনসার কি হবে? এখানে আমরা আনসার বসাবো সেই নাম্বারে যে শব্দটি আমরা আনসার বসাতে পারি সেটা হচ্ছে অ্যাজ সন এস। কি ব্যবহার করবো আমরা? As soon as. এরপর dash swimming in the river, swimming in the river, swimming in the river, swim করতে কেমন লাগে? সাধারণত প্রশ্নবোধক সাইন থাকার পর যদি কখনো ভার্বের সাথে আইএনজি থাকে, কি থাকে? ভার্বের সাথে আইএনজি থাকে, এক্ষেত্রে আমরা দুইটি পার্ট ব্যবহার করতে পারি। একটি পার্ট হচ্ছে উড you mind এবং অপর একটি পার্ট হচ্ছে what what is like. Would you mind ব্যবহার করতে পারবো অথবা what is like. তাহলে আমরা কি এখানে বক্সে উড you মাইন্ডটা আছে? উড you মাইন্ডটা নেই, যার জন্য আমরা এখানে ব্যবহার করবো what is like. কি ব্যবহার করবো আমরা? আমরা ডি নাম্বারে যেটা ব্যবহার করতে পারি, ডি নাম্বার আমরা ব্যবহার করবো what is like. D number আমরা কি ব্যবহার করবো? What is like. এরপরে Helmet should be used while driving a motorbike dash you are in a bike. তাহলে আমরা এখানে প্রশ্নবোধক সাইন আছে, প্রশ্নবোধক সাইনের মধ্যে কিন্তু আমরা দুইটা বসিয়ে ফেলেছি এবং সর্বশেষ আমরা এখানে যেটা বসাবো সেটা হচ্ছে what if. কি বসাবো আমরা? What if. প্রশ্নবোধক সাইন যখন থাকবে, অর্থাৎ আমাদের সেন্টেন্সে একটা প্রশ্নবোধক সাইন আছে, এই প্রশ্নবোধক সাইন যখন থাকবে তখন আমরা তিনটা শব্দ চিন্তা করতে পারি, what does look like অথবা হচ্ছে what if অথবা আমরা what is like. এখানে দুইটি গ্যাপ থাকলে what does look like, বারোশো আইনজি থাকলে what if, আর বাকি ক্ষেত্রে আমরা কি বসাবো? What what if শব্দটা আমরা ব্যবহার করতে পারি। আশা রাখছি আমরা প্রথম অংশটা সবাই প্রথম অংশটা সবাই খুবই ভালো মতো বুঝতে পেরেছে। এখন আমরা চলে যাব আমাদের দ্বিতীয় অংশে। দ্বিতীয় অংশটা দেখি। দ্বিতীয় অংশে কি আছে? দ্বিতীয় অংশে বলা হচ্ছে it is secret matter, অর্থাৎ F number concept, it is secret matter, it is secret matter dash we not discuss in the public. আমাদের একটা পাবলিকে ডিসকাস করা উচিত না। তাহলে এটা সাধারণত আমি একটা পরামর্শ দিচ্ছি। তা এছাড়া আমরা এখানে দেখবো এখানে একটা ভার্বের বেস ফর্ম আছে, ডিসকাসটা হচ্ছে ভার্বের একটা বেস ফর্ম, ভার্বের কোন ফর্ম? বেস ফর্ম। এবং ভার্বের বেস ফর্ম থাকার কারণে আমরা এখানে যে শব্দটি এখানে ব্যবহার করব সেটা হচ্ছে হ্যাড বেটার। তাহলে ভার্বের বেস ফর্ম থাকবে, কোনো রুলস কাজ করবে না, পরামর্শ দিবে। এক্ষেত্রে আমরা যেটা ব্যবহার করতে পারি সেটা হচ্ছে had better. Socrates who was sentence who was sentence যাকে মৃত্যুদণ্ড দিয়েছিল to death by drinking বাই ড্রিঙ্কিং হ্যামলক, একটা বিষ, একটা বিষ দেওয়ার মাধ্যমে একটা সাল আছে। এবং আমরা জানি যখনই আমার কনসেপ্টে একটা জন্মসাল থাকবে, তাহলে আবার বলছি যখনই আমার সালের মধ্যে একটা জন্মসাল থাকবে তখন সেই ক্ষেত্রে আমরা যে শব্দটি ব্যবহার করতে পারবো সেক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি ওয়াজ বর্ন। কি ব্যবহার করতে পারবো আমরা? Was born. তাহলে আবার বলছি কখন যদি একটা জন্মসাল থাকে, কখন যদি একটা জন্মসাল থাকে সেক্ষেত্রে আমরা যে শব্দটি ব্যবহার করব সেটা হচ্ছে আমরা ওয়াজ বর্নটা ব্যবহার করবো। কি ব্যবহার করবো আমরা? Was born. এরপর হচ্ছে H number, I dash take audio bike then go to college. তাহলে এখানে একটা দেন আছে, তাহলে আমি আমি বরং টেক করবো auto bike go to college, রাস্তায় মানে হেঁটে যাওয়ার থেকেও। তাহলে দেন আছে, বরং অর্থ প্রকাশ করছে। কখন যদি দেন থাকে, T H N, T H N থাকে, তখন আমরা মোস্ট অফ the time আমরা যে শব্দটি ব্যবহার করে থাকি বা যে ফ্রেজটি ব্যবহার করে থাকি সেটা হচ্ছে আমরা এখানে উড রাদার ব্যবহার করবো। কি ব্যবহার করবো আমরা? উড রাদার শব্দটি ব্যবহার করতে পারি। দেনটা একটু মাথায় রাখবো। এরপর sometimes we dash accept something unwillingly, তাহলে আমাদের এখানে কোনো রুলস মেনটেন করছে না এবং এখানে একটা ভার্বের বেস ফর্ম আছে, একটা কি আছে? ভার্বের বেস ফর্ম আছে এবং ভার্বের বেস ফর্ম থাকার কারণে আমরা এই শব্দটির পরে আমাদের এটা sometime we accept something unwillingly then the আমাদের সেটা গ্রহণ করতে হবে, বাধ্যতামূলকভাবে বোঝাচ্ছে। কখনো কোনো বিষয় যদি বাধ্যতামূলকভাবে বোঝায় সেক্ষেত্রে আমরা যে পার্টটি ব্যবহার করতে পারি সেক্ষেত্রে হচ্ছে have to. কি ব্যবহার করবো আমরা? Have টুটা ব্যবহার করতে পারি। এরপর সর্বশেষ জ্যা নাম্বারটা, জ্যা নাম্বারটা কিন্তু আমরা সবাই ভুল করে ফেলে এবং প্রায় সময় আমাদের যত লার্নার্স বা যারা স্টুডেন্ট আছে সবার সাথে কথা বলে আমি এই বিষয়টা বুঝতে পেরেছি কি আছে। I can hardly walk, hardly walk বলতে আমি খুব খুবই কদাচিৎ, খুবই আস্তে হাঁটতে পারি। দেন রান এ রেস, একটা রেসে যাওয়া থেকেও আমি খুব কিন্তু আস্তে হাঁটতে পারি। তাহলে I can hardly walk, I can কি আছে? হার্ডলি ওয়াক আছে। I can কি আছে? I can hardly walk run a race. তাহলে এইখানে আমি আমি বড় আমি বরং আমি হাঁটতে পারছি না, দূরে তো দূরের কথা, সাধারণত কোনো কিছু দূরের কথা অর্থে, অর্থাৎ আগে যদি কখনো একটা ক্যান থাকে, এরপর হার্ডলি থাকে, একটা নট থাকে, একটা নেগেটিভ থাকে, এরপর একটা কমা থাকে, দূরের কথা অর্থে প্রকাশ করে এক্ষেত্রে আমরা যেটা ব্যবহার করবো সেটা হচ্ছে ল্যাট অ্যালন। কি ব্যবহার করতে পারবো? ল্যাট অ্যালন। একটু বুঝে, একটু গ্রামাটিক্যাল যেভাবে প্র্যাকটিস করাচ্ছি একটু বুঝে যদি প্রশ্নগুলো নিয়মিতভাবে নিয়মিতভাবে সলভ করতে পারো, আশা রাখছি তুমিও হয়ে যাবে ইংলিশে বস। সো আমাদের ইজি ইংলিশ সিরিজের ধারাবাহিক সিরিজগুলো দেখতে থাকো এবং তোমার ইংলিশে যে ফিয়ারনেস আছে সেটাকে একেবারে একটা স্ট্রং জোনে তুমি সেটাকে কনভার্ট করতে পারবে। সো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের তোমাদের যারা ফ্রেন্ড আছে সবাইকে একটু শেয়ার করে দিবা, যাতে করে সবাই আমরা একসাথে ইংলিশের ফিয়ারনেস দূর করতে পারি। এবং পাশাপাশি আমাদেরকে জানাবা তোমরা কোন ধরনের ক্লাসগুলো চাও, একটু আমাদের একটু কমেন্ট করে কনসেপ্টগুলো একটু জানাবা। ওকে, thank you সবাইকে।